আসসালামু আলাইকুম আমার সুহৃদ এবং বন্ধুরা, যে যেখানে আছেন ভালো আছেন আশা করছি। আমি ভালো আছি। আবারও এক কাপ চা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বেশ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে নিই, আমার এই ভিডিওটি যখন আপনাদের সামনে যাবে তখন ফেব্রুয়ারি মাস শুরু হয়ে যাবে, ভাষার মাস। অনেক প্রাণের বিনিময়ে এবং অনেক আন্দোলনের মধ্য দিয়ে আমরা বাংলা ভাষাকে নিজেদের ভাষা হিসেবে পেয়েছিলাম, যা সত্যি একটি জাতির ভাষা আন্দোলনের ইতিহাস খুব কম জাতির জন্য আছে। আর তাছাড়া বাংলা ভাষাকে আন্তর্জাতিক, এই ভাষা দিবসকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে মর্যাদা দেওয়া হয়েছে। সেই ভাষা দিবসে যেসব শহীদরা শহীদ হয়েছিলেন তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আজকে যে বিষয়গুলি নিয়ে কথা বলবো এক কাপ চায়ে, সেই বিষয়গুলি এখন দেশের এই বর্তমান প্রেক্ষাপটে, অর্থাৎ 2024-এ যে ঘটনাগুলি ঘটে গিয়েছিল, অমোঘ বিধানের মতো ঘটেছিল, সেই 2025-এ এসে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আরও আমরা একটা বিষয় থেকে আরেকটা বিষয় উপনীত হয়েছি ঠিকই, কিন্তু সকল সমস্যার সমাধান কিন্তু হয়নি। প্রতিদিনে বিভিন্ন বিষয় এই কথা শুনতে হচ্ছে, বলতে হচ্ছে। বিশেষ করে যে ছাত্র জনতা এই 24-এর গণ অভ্যুত্থানের মূল ভূমিকা বা প্রধান ভূমিকা বা অগ্রণী ভূমিকা, যে শব্দেই আমরা বলি না কেন, ঘটিয়েছিলেন, তাদেরকে আজকে আমরা বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে চাইছি। কেন চাইছি সেটা আমি জানি না, যেহেতু আমি রাজনীতি করি না, কিন্তু বিভিন্ন একজন রাজনীতি সচেতন মানুষ হিসেবে যে কথাবার্তাগুলো শুনি নেতৃবৃন্দের কাছে, বিভিন্ন মিডিয়া, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন টক শো যেটা বলি আমরা, সেটির মাধ্যমে, সেটা থেকে দেশে বিদেশের থেকেও করছেন মানুষ, সেটা থেকে যেটুকু জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে বা শুনছি, বুঝতেও ঠিক পারছি এটা বললে ভুল হবে, শুনছি, তাতে মনে হচ্ছে যে ছাত্ররা একটা বিশাল প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছে এবং আমাদের বর্ষিয়ান নেতারা, প্রবীণ নেতারা যে ছাত্রদের প্রতি অনেক ক্ষেত্রে বিষোদাগার করছেন, তারা অনেকেই তার দাদার বয়সী মানুষ। আমি জানি না কেন তারা করছেন, সেটি তারাই ভালো বলতে পারবেন।
কিন্তু আমার এ বিষয়ে কিছু কথা আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে চাইছি। সেটি আসলে এই আন্দোলনটি সত্যি সত্যি শুধুই ছাত্রদের নয়, সেখানে রাজনৈতিক নেতারাও বা অথবা রাজনৈতিক দলগুলো, নেতা বললে ভুল হবে, কর্মীরাই ছিলেন, দলগুলোও এখানে যোগ দিয়েছিল। সেটি বিএনপি এবং জামাত বা আরও দুই বামপন্থী দলগুলো এখানে মাঠে ছিল। কিন্তু কখন ছিল আমরা যদি একটু মনে করে দেখি তাহলে দেখব আন্দোলন যখন চলছে, মোটামুটি একটা পর্যায়ে এসে কোটা আন্দোলন টানাপোড়েন চলছে, তখনও কিন্তু বিএনপির মহাসচিব মির্জা, আমি যদি ভুল না করে থাকি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিবৃতি দিয়ে বলেছিলেন যে এই কোটা আন্দোলনের সঙ্গে তারা নাই। হ্যাঁ, এখন হয়তো ব্যাখ্যা দিবেন কোটা আন্দোলনের সঙ্গে ছিলেন না, কিন্তু সরকার পতনের আন্দোলনের সঙ্গে ছিলেন। কিন্তু তাদের একটি ভয় ছিল, আমার ক্ষুদ্র বুদ্ধিতে যেটুকু বুঝি, তাদের একটি ভয় ছিল যে তাদের উপর তো নির্যাতন লাস্ট 15 বছর সরকার ক্ষমতায় ছিলেন, তাদের উপর করেছেন, সাংঘাতিকভাবে নির্যাতিত এই দলটি। কিন্তু তারা ভাবছিলেন হয়তো এটি ইয়ে করলে, আমরা যদি ছাত্রদের সহায়তা দিই তাহলে আমাদের নির্যাতনের মাত্রা বেড়ে যাবে। এবং ওই মুহূর্তেও কিন্তু অনেক নেতা গ্রেফতার হয়েছেন, এটি অস্বীকার করার কোনো কারণও নাই, করবেই বা কেন। কিন্তু তারা যখন বুঝতে পেরেছেন যে সরকারের পতন হতে পারে বা হবে বা এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, একদম কি বলবো, এটা নিশ্চিতভাবে বলা না গেলেও কেউ কেউ আঁচ করছিলেন যে পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে। সেরকম একটি অবস্থাতে যখন এটা 23-24 জুলাইয়ের দিকে এসে, তখন কিন্তু তারা মাঠে নামে। আমি যে এলাকায় থাকি আমি দেখেছি এখানে ছাত্র জনতার সঙ্গে সাধারণ জনতা, এবং আমার চোখে পড়েছে বেশিরভাগই সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক আছে এবং মাদ্রাসার ছেলেপেলেকেও দেখেছি এবং সে অন্যান্য দলও হয়তো দেখেছি। কারো তো আর ব্যানার ছিল না সে সময়, কিন্তু মূল ভূমিকা, অগ্রণী ভূমিকা পালন করেছে এই এলাকার যেসব ইউনিভার্সিটি কলেজ ছিল সেই সকল ছাত্ররা, তাদের সঙ্গে যোগ দিয়েছিল তাদের গার্জেনরা এবং অনেক মা ছিল। আপনারা সেটা নিজেও দেখেছেন, এই কথাগুলো বলার আর কোনো দরকার নাই। কিন্তু বিএনপি যখন এসে এখন যেসব কথা বলছেন সেটি কতটুকু গ্রহণযোগ্য তাদের ভাবতে হবে। কারণ যে বাচ্চারা এই ইয়েতে নেমেছিলেন, অনেকে হয়তো বলবেন বাচ্চা কেন বলছেন, বাচ্চা বললে খুব ভুল হবে না, কারণ আমাদের বয়সের তুলনায় বা যেসব বর্ষিয়ান নেতাদের বয়সের তুলনায় তারা শিশুই। সেই নেতারা যখন তাদের নামে বিষোদগার করছেন এবং পক্ষান্তরে ফলাফল কি হচ্ছে দেখা যাচ্ছে, ছাত্র নেতাদের মধ্যেও অনেকে, বৈষম্যবিরোধী ছাত্র নেতাদের মধ্যে অনেকে অসম্মানজনকভাবে কথা বলছেন যা প্রথম দিকে বলেননি। সেহেতু আমার মনে হয় বড়দের দায়িত্ব অনেক বেশি।
এই যে তারা একটি দল গঠন করতে চাচ্ছেন, আমি রাজনীতি করি না, তবুও যতটুকু বুঝি দল গঠন করে ক্ষমতায় আসা বিশাল কঠিন একটি সময়ের মধ্য দিয়ে যেতে হবে, একটা দীর্ঘ মেয়াদি প্রক্রিয়া। ছাত্ররা দল গঠন করলে কি ক্ষমতা দখল করে নিবে কিনা আমি জানি না, বিএনপির কিসের এত ভয় তাও আমি জানি না, কিন্তু তারা কেন এই ধরনের একটা বক্তব্য এখান থেকে সেখান থেকে মাঝে মাঝে দিচ্ছেন, মাঝে মাঝে বিতর্কিত করছেন প্রফেসর ইউনূস সাহেবকে, যিনি এসে এই দায়িত্বটা নিয়েছেন, তাকে ডাকা হয়েছে বলে তিনি নিয়েছেন, তিনি একজন সম্মানিত ব্যক্তি, বাংলাদেশের মানুষ সম্মানিত ব্যক্তির সম্মান দিতে জানে না বলেই বোধহয় এইখানে বিশেষ ব্যক্তিত্ব গড়ে ওঠে না। লুটপাটের ইতিহাসে বেশি, আমরা যে দলগুলোই ক্ষমতায় থেকেছে কম বেশি আমরা এটা দেখেছি, এটা অস্বীকার করার কোনো কারণ নেই, যারা করছেন তাদেরও বোধহয় নেই। আরেকটি বিষয় সকলের হয়তো মনে আছে, ৫ই আগস্টের পর যখন রুহুল কবির রিজভী, এটা দেখলেই খুঁজে দেখলেই পাবেন, আমার মনে হয় আর্কাইভে আছে, জেল থেকে ছাড়া পেলেন, উনিও গ্রেপ্তার হয়েছিলেন, জেল থেকে ছাড়া পেলেন এবং অনেক নির্যাতনের শিকার, ছাড়া পেলেন। তখন তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন তাতে উনি মনে মনে মানে ওনার মনোভাব, তো ওনার বডি ল্যাঙ্গুয়েজ যেটি বলে এক্সপ্রেশন, এবং ওনার কথা যেটি ছিল যেই ছাত্ররা দেবদূতের মতো এসে সব কিছুকে ইয়ে করে দিয়েছে, বদলে দিয়েছে, তাদের কাছে উনি সাংঘাতিকভাবে ধন্যবাদ দিচ্ছিলেন এবং তার চেহারার মধ্যে দিয়ে একটা আকুতি প্রকাশ পাচ্ছিল যে এই ছাত্ররা একটা অসামান্য ঘটনা ঘটিয়েছে। এইটা ভাই বলতে, মুখ দিয়ে উচ্চারণ করতে সমস্যা কোথায়? তাতে কি বিএনপি ছোট হয়ে যাবে? বিএনপির মতো এত বড় দল, জামাত একটি দল, এখন এই মুহূর্তে যেহেতু অন্য দলের তেমন কোনো কার্যকলাপ নেই সেই জন্য দুটোর কথাই বললাম, বামপন্থী দলগুলো তো আছে, অপরাপর আরও কিছু দল আছে। তো দেখা যাচ্ছে এই টানাপোড়েন কিন্তু তৈরি হয়েছে এই কারণেই। এই কারণেই দেখা যাচ্ছে এখন প্রতি মুহূর্তে কি হচ্ছে যে বিভিন্ন চ্যানেলে বেশ কিছু সাংবাদিক পালিয়ে আছেন যারা, তারা দূর থেকে এবং দেশে যারা আছেন বিভিন্ন ফর্মুলা বাতলাচ্ছেন। তাদের কাছে আমার প্রশ্ন যে তারা এসে দেশটা চালান না। আমার তো আমি ক্ষুদ্র বুদ্ধিতে বুঝি, যদি এখন যে দলগুলো বাংলাদেশে অবস্থান করছে তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিত, তারা অবশ্য মুখে মুখে বলছে আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি, কিন্তু ওটা মুখেই। এটা ইউনূস সাহেবের ইন্টারভিউ করেছিলেন রুহুল কবির সাহেব, সেখানেও এই বিষয়টি আছে। উনি বলেছেন সামনাসামনি তো বলে ওনারা, কিন্তু বাইরে তো যায় দেখে অন্য কথা বলে। আমার ভাষাটা হয়তো চেঞ্জ হয়ে গেলে, বিষয়টি এরকমই ছিল। সামনাসামনি হয়তো বললেও কিন্তু বাইরে তারা বলছে না। কারণ তারা বললে কি হতো, এত বড় একটি বৃহৎ বৃহৎ দল, তাদের ক্ষমতা যাওয়ার সম্ভাবনা 16 আনার থেকে 18 আনা, 16 আনার চেয়েও বেশি বললাম। সেই দল কিসের ভয় পাচ্ছে? তাদের সহযোগিতা থাকলে তারা এই যে আন্দোলনগুলো চলছে বা যারা এখন প্রশাসন পুলিশে বসে আছেন, তারা সব জায়গা থেকে অভিযোগ আসছে যে এখানে বিএনপি নিয়ন্ত্রণ করছে, জামাত নিয়ন্ত্রণ করছে। কেন? তারা তো প্রফেসর ইউনূসকে সবাই মিলে এই সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারতেন। এই যে রাস্তাঘাটে কত শুনলাম 134টা না কয়টা আন্দোলন হয়েছে, কেউ কি ভেবে দেখেছেন একবার? এই 85 বছরে একজন বৃদ্ধ মানুষ, পৃথিবী বিখ্যাত মানুষ এসে সকলের অনুরোধে দায়িত্বটুকু নিয়েছেন। কোন জায়গার দায়িত্ব নিয়েছেন যেখানে কিছু নাই, চুরি আর চুরি আর লুটপাট ছাড়া কিছু নাই। সেইখান থেকে তিনি যে এই পর্যায়ে নিয়ে আসছেন, সাংবাদিকরা এমনভাবে কথা বলছেন, তারা কিন্তু ওই 15 বছর কথা বলেননি, বললেই বলবেন যে এখন এ কথা কেন বলবেন। তারা যে কথা বলতে পারছেন এটাও তো একটা পরিবর্তন। এই যে লুটপাট বন্ধ হয়েছে এটাও তো পরিবর্তন। এবং আমার মনে হয় এই যে আন্দোলনগুলো চলছে এর পেছনে কেউ না কেউ, কারো না কারো উস্কানি রয়েছে। আবার দেখলাম ফেব্রুয়ারি মাসে পলাতক আওয়ামী লীগ সরকার একটা রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছেন এবং তার সঙ্গে যুক্ত হয়ে বলবো না, অনেকেই বলছে, দুর্মুখেরা বলছে, বিএনপিও বলছে যে তারা ফেব্রুয়ারিতে আন্দোলনে নামবে। কেন? কিসের আন্দোলন? 15 বছর তো আন্দোলন করেছেন। আপনারা বলেন, আমার তো নিজের বিশ্বাস ছিল যে 2023 সালের অক্টোবরে যে বিশাল একটি সমাবেশ আপনারা করেছিলেন, লক্ষ লক্ষ লোক, আমার ধারণা ছিল সেদিনই সরকারের পতন ঘটে যাবে। কিন্তু একটি গুলিও তো না, সাউন্ড গ্রেনেড মারার পরপরই আপনারা সবাই পালিয়েছেন। এবং আন্দোলনের মধ্যেও যখন আপনারা কিছু বর্ষিয়ান মানুষ গায়েবানা জানাজা পড়ার জন্য বায়তুল মোকাররম, আমার নিজে দেখা, বায়তুল মোকাররমের সামনে ওখানে যে একপাশে জড়ো হয়েছিলেন গায়েবানা জানাজা পড়বেন এই সাইদ মুগ্ধ মারা যাওয়ার জন্য, তখন কিন্তু পুলিশ এসে যখনই ইয়ে করেছে তখনই কিন্তু আপনারা সরে গেছেন, দৌড়ে পালিয়েছেন। পালিয়ে পালানোই বলবো, কারণ ছাত্ররা কি করেছে, গুলি খেয়ে একটা পড়েছে আর একটা দাঁড়িয়ে গেছে। এটা যারা করেছে গুলি তাদের ভাষ্য, এবং যেসব ফুটেজ এসেছে সেখান থেকেও আমরা দেখতে পাই। তাহলে কেন আপনারা ছাত্রদেরকে প্রতিপক্ষ ভাবছেন? ছাত্রদের সাথে কোনো রাজনৈতিক দল শুরুতে ছিল না। হ্যাঁ, অনেক কথা আসছে যে যেসব ছাত্ররা করেছে তারা রাজনৈতিক শক্তি বলে বা বিভিন্ন ছাত্র শিবিরেরও কথা বলা হচ্ছে, ছাত্রলীগের সঙ্গেও তারা জড়িত ছিলেন।
নিজেদেরকে বাঁচানোর জন্য, সেই সব ছাড়া সমস্ত একটি অরাজনৈতিক বলতে যেটি বোঝায় সেই প্ল্যাটফর্মে কিন্তু এই আন্দোলনটি হয়েছে। আমরা সাধারণ মানুষ কিন্তু মরে যায়নি, সাধারণ মানুষ কিন্তু সব কিছুই দেখেছে এবং সব কিছু মনে রাখে। কিন্তু বাঙালির একটা বড় সমস্যা বা আমাদের একটি বড় সমস্যা যে আমরা বাস্তবতা খুব সহজেই ভুলে যাই, সত্যিটাকে খুব সহজেই ভুলে যাই। ভেবেছেন কখনো বড় দল বিএনপি এবং জামাত, বিএনপিকে প্রথমে আমি রাখবো কারণ তারাই সবচেয়ে বড় দল, তারা এই ৫ আগস্ট না ঘটলে কি হতো? এটা কি এত তো সহজেই ভুলে গেলেন? আপনাদের যাদের ফাঁসির আদেশ হয়েছিল, জেলখানায় ধুকে ধুকে মরছিলেন অনেক নেতা, আয়নাঘরে বন্দি ছিলেন যারা, তারা কি মুক্তি পেত? পেত না। আপনারা বারবারই বলছেন যে ১৫ বছরে আমরা মানে এটা মানে পরোক্ষভাবে একটা অস্বীকারের মনোবৃত্তি আপনাদের মধ্যে দেখা যাচ্ছে। ১৫ বছর ধরে আপনারা গ্রাউন্ড তৈরি করেছেন, ১৫ বছর আপনারা কি করেছেন? লক্ষ লক্ষ লোক নিয়ে এসে সমাবেশ তৈরি করেছেন। আপনারা যদি করতেনই, একজন বাংলাদেশে আমি বলবো নেতৃস্থানীয় যেসব লিডার আছেন তার মধ্যে অন্যতম, আমি এগিয়ে রাখবো এক নম্বরে, কারণ তিনি কোনো কিছুর সঙ্গে আপোষ করেননি। আপোষ করলে তিনি অনেক আগে চিকিৎসা নিতে ইংল্যান্ডে চলে যেতে পারতেন। বেগম খালেদা জিয়া, তাকে আপনারা জেলে খুব সুন্দর করে, আমার যদি দৃশ্য ভুল না হয় তাকে জেলখানা পর্যন্ত পৌঁছে দিলেন কেন? সেদিন কি আপনাদের নেতাকর্মীরা রাস্তার মাঝখানে শুয়ে পড়তে পারেনি? খালেদা জিয়া কি টাকা ইয়ে করেছিল? এবং সেই টাকা যে নিয়ম অনুযায়ী এক ব্যাংক থেকে বা এক খাত থেকে আর এক খাতে ট্রান্সফার করা হয়নি, সেটাও খালেদা জিয়া নিজে হাতে করেননি। অথচ এই ১৫ বছর ধরে সাধারণ কর্মীরা নিগৃহীত নির্যাতিত হয়েছে, নেতারাও হয়েছে, কিন্তু আপনাদের কোনো অবদান নাই সেটা কিছু বলছে না, কিন্তু আপনাদের বদনামও আছে, সেটাও কিন্তু স্বীকার করতে হবে আপনাদের। আর ছাত্ররা দল করতে চাইলেই যে এখনই এসে তারা অনেক কিছু করে ফেলবে, এটা ভাবার কোনো কারণ আমি অন্তত মনে করি না যে আছে। মানে রাজনীতির ক্ষেত্রে ভোটের মাঠে অনেক বেশি অনেক ফ্যাক্টর কাজ করে। সেখানে এই নবীন ছাত্ররা, তাদের রাজনীতির বয়সই হয় নাই, তারা এখনো দলই ঘোষণা করতে পারে নাই, বলছে ফেব্রুয়ারিতে করবে, আমি জানি না করবে কিনা, হয়তো করবে হয়তো করবে না, যেটিই হোক, তাদের সেই সংগঠনটি শক্ত হতে তো সময় লাগবে। তাদের পেছনে কোনো শক্তি নাই, তাদের পেছনে কোনো বড় বড় ব্যবসায়ী আছে কিনা আমি জানি না। আপনাদের যে দল পালিয়ে গেছে এবং যে দলরা এখানে আছেন বর্তমানে মাঠে, তা আপনাদের বিশাল বিশাল ব্যবসায়ী আছে, আপনারাই তো ব্যবসা করেন, তাহলে জিনিসপত্রের দাম কমাতে পারছেন না কেন? প্রফেসর ইউনূসকে কেন এবার দোষ দিচ্ছেন? প্রফেসর ইউনূস কি ব্যবসা করেন এখানে? কেন এইসব মজুত করে সিন্ডিকেট করে এগুলো করা হচ্ছে কেন?
প্রফেসর ইউনূসের পুলিশ কাজ করবে, প্রশাসন কাজ করছে? আমার তো মনে হয় কালকেই বিএনপি ক্ষমতায় আসলে বা জামাত ক্ষমতায় আসলে এনারাই খুব ভালো করে কাজ করবেন। ওনাদের কাজের মধ্য দিয়েই বোঝা যাচ্ছে প্রফেসর ইউনূসকে ওনারা অসহযোগিতা করছেন। সেটা কি প্রফেসর ইউনূসের দোষ? প্রফেসর ইউনূস কি রাজনীতি করতে এসেছেন? উনি করতে চাইলেও ওনার যে বয়স, সে বয়সে রাজনীতিতে যাওয়াটা কোনো স্বাভাবিক ঘটনা নয়। তাহলে আমি জানি না প্রফেসর ইউনূস কি করতে চাইছেন বা চাইছেন না, আমার জানা নেই। আমার সাধারণ বুদ্ধিতে যা কুলায় সেটি আমি বলছি। তাহলে ছাত্রদের সাথে কেন এই ধরনের আচরণ আপনারা করছেন? অনেকেই বলছেন যে তার নাবালক, এরা এটা বিভিন্ন শব্দে তাদেরকে অভিহিত করছেন। নিজেরা কি কখনো ভেবে দেখেছেন যে আপনাদের ছেলেরা কয়টা কথা শোনে? আপনাদের ছেলেরা বা মেয়েরা এই বয়সী, তাদের কতটুকু বলতে পারেন, কতটুকু শাসন করতে পারেন আপনারা? আপনাদের কথা কিন্তু শতকরা আমরা যদি খুঁজে দেখি 98-99 ভাগ ছেলে মেয়ে কিন্তু কথা শোনে না, এই পর্যায়ের অন্তত শোনে না। দু চারজন শুনলে, এবং শুনলেও তার লিমিটেশন আছে, কিছু শোনে কিছু শোনে না। তাহলে আপনারা কেন ভাবছেন এই ছেলে মেয়ে যারা আন্দোলনে ছিল, যারা এই 5ই অগস্টের ঘটনা ঘটিয়েছে, সেটা কি অস্বীকার করা? কেন অস্বীকার করতে চাইছেন? নিজেদের কোলে ঝোল টানতে চাইছেন কেন? কোলে ঝোল টানার তো কোনো দরকার না, দিন না ওদেরকে ক্রেডিট। আমরা আমাদের বাচ্চাদের করি না, একটু করলে আর একটু বেশি বলি, করুক না রাজনৈতিক দল গঠন। দেশে কি এক ব্যক্তির শাসনই থাকবে সব সময়? ঘুরে ফিরে ওই লাউ আর কদু, কদু আর লাউ? না, লাউ আর কদু কিন্তু সাধারণ মানুষ, আমার মতো মানুষ যায় না। আমি মাঠে যাই, হাটে যাই, ঘাটেও যাই, সবখানেই যাই, সবখানে যাই, মানুষের সঙ্গে আমি কথা বলি, রাস্তায় চলতে চলতেও মানুষের সঙ্গে কথা বলি। আমি দেখেছি মানুষের সঙ্গে একটা মনের মধ্যে একটা বিশাল চিন্তা আছে, কারণ তারা বিএনপির শাসনামলেও দেখেছে, আর এই 15 বছর তো দেখেছে, এবং দীর্ঘদিন থাকার ফলে কি হয়। তাহলে পরিবর্তন কেন চাইবেন না? সব কিছুতে পরিবর্তন চাইবেন। 20 বছর, 30 বছর, 40 বছর আগে যে বাংলাদেশে এখন নাই, তাহলে রাজনীতিতে কেন চাইবেন না? কেন সংস্কার চাইবেন না? যেগুলি সংস্কার করলে আর কারো একক কর্তৃত্ব থাকে না বা রাখতে পারে না, সেই সংস্কারগুলো তো হওয়া খুবই জরুরি। এক ব্যক্তির কেন্দ্রিক রাজনীতি কিন্তু কেউ মানুষ আর চায় না। আর একটা জিনিস আমার মনে হচ্ছে যে বিএনপির কথাই বলবো আমি, যেহেতু বড় দল, সেখানে দেখা যাচ্ছে প্রচুর কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে তাদের বিভিন্ন চাঁদাবাজি কর্মকাণ্ডের কারণে। তারা স্কুল কমিটি, কলেজ কমিটিতে বিভিন্ন জায়গাতে যে কমিটিগুলো হয়, মানে বেসরকারিগুলোতে, সেখানে তাদের নিজস্ব নেতা দেওয়ার জন্য, নিজস্ব লোক দেওয়ার জন্য মারামারি করছেন, বিভিন্ন জায়গায় দখল করার জন্য মারামারি করছেন। এবং তারেক রহমান কিন্তু প্রচুর ইয়ে করেছেন, ওনার অনেক বক্তব্য আমি শুনেছি, উনি অনেক ভালো ভালো কথা বলছেন। কিন্তু আমার প্রশ্ন অন্য, উনি আগে আসতে পারেন নাই, কিন্তু 6 মাস হয়ে গেল কেন আসছেন না উনি?
দূরের থেকে দূরের প্রেম যেমন টেকে না, দূর থেকে রাজনীতি কতটুকু গ্রহণযোগ্য? একজন এখানে বললেন, আমি একটা টকশো শুনলাম খালেদ মহিউদ্দিনের, সেখানে আমি যদি ভুল না করি আজিজুল বারী হেলাল, 90-এর দশকের নেতা ছিলেন উনি, উনি বললেন, তাকে প্রশ্ন করা হলো যে তারেক রহমান কেন আসছেন না দেশে? তখন উনি বললেন যে ওনার কথায় যেটা প্রকাশ পেল সে যে নিরাপত্তা, ওনার এই অবস্থাতে দেশের নিরাপত্তা, দেশের 18 কোটি লোক যদি নিরাপদে থাকতে পারে, তাদের নিরাপত্তার কথা না ভেবে একটি মানুষের নিরাপত্তার কথা ভাবছেন আপনারা? তাহলে উনি নেতা হবেন কি করে? সাধারণ মানুষের যদি এখানে নিরাপত্তা থেকে থাকে, তাহলে তারেক রহমানের নিরাপত্তা আছে এই দেশে? আগের সময় তো নাই, তাহলে উনি কেন আসছেন না? এই কথাটা উনি হেলাল সাহেব কেন বললেন এবং কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে কথাটা আমার বোধগম্য নয়। একজন নেতা নেতৃত্ব দেবেন দেশের, এতদিন আসেন নাই পলাতক সরকারের স্বৈরাচারী আচরণের জন্য, এবং আসলে তার বিপদ ঘটতে পারত, এটা আমরা অনেকেও মনে করি, কিন্তু এখন তো সেই বিপদ ঘটার কোনো সম্ভাবনা নাই। তাহলে আর কি নিরাপত্তা? যে বাকি নিরাপত্তাটুকু আপনারা দল থেকে দেবেন। উনি গণমানুষের কাছে আসবেন না ওনার নিরাপত্তার অভাবে, তাহলে এই গণমানুষের নিরাপত্তা কে দিবে? আপনারা ক্ষমতায় গেলে কি করবেন? তাই একটু ভাবুন, এই ছাত্রদেরকে প্রতিপক্ষ তৈরি করে কোনো লাভ খুব বেশি হবে বলে মনে করি না। কারণ যারা একবার রক্ত ঢালতে পারে তারা কিন্তু বারবার পারে। এই কথাটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন। আবার দেখা হবে কোনো আরও এক কাপ চায়ে।